নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চিকেনের পাতলা ঝোল করে তোমাদের দেখাবো। তো প্রথমেই আমি চিকেনটা ভালো করে ধুয়ে এর মধ্যে দই, লবণ, হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এটা আধা ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দিলাম। এবার গ্যাসটা জ্বালিয়ে প্যানটা বসিয়ে এর মধ্যে আমি সর্ষের তেল দিলাম। এবার তেলটা ভালো করে গরম হয়ে আসলে আমি আলুগুলো এখানে একটা একটা করে ছেড়ে দিলাম। এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। এবার আলুগুলো ভাজা হচ্ছে, আমি একটা এখানে পেস্ট বানিয়ে নেব। একটা পাত্রের মধ্যে আমি হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব একসঙ্গে একটুখানি জল দিয়ে ভালো করে একটা পেস্ট করে এটাও 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ততক্ষণে আলুগুলা আমার আধা হয়ে গেছে। এপিট ওপিট করে ভেজে আমি একটা পাত্রে তুলে রাখব। এই আলু ভাজার তেলের মধ্যে আমি জিরা ফোড়ন দিয়ে দিলাম আর একটা তেজপাতাকে আমি দুখণ্ড করে দিয়ে আমি পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার একটু ভেজে যখন এটা ব্রাউন কালারের একটু হলো, এর মধ্যে এবার ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দেব।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে টমেটো কুচি আর হাফ চামচের মতো লবণ দিয়ে আবার কিছুক্ষণ আমি এটাকে নেড়ে নিয়ে এর মধ্যে 3 থেকে 4টা কাঁচা লঙ্কা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে নিয়ে আমি 5 মিনিট এটাকে ঢেকে দেব হওয়ার জন্য। এবার 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এবার আবার একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। এবার পেস্ট করে রেখেছিলাম যে জিরা, ধনে, লঙ্কার গুঁড়ো, এই পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার নেড়ে নিচ্ছি। এর মধ্যে ব্যালেন্স রাখার জন্য আমি একটু সামান্য চিনি আর গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আবার একটুখানি নেড়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি কিন্তু আদা রসুন বাটা দেইনি, আদা রসুন বাটা ছাড়াই আমি এই মাংসটা করছি। আদা রসুন ছাড়া চিকেনের পাতলা ঝোলটা কিন্তু অসাধারণ হয়েছিল। এবার দেখো জলটা কিন্তু শুকিয়ে গেছে। এবার ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য আবার ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে নিলাম। উঠিয়ে একটুখানি আবার কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি গরম জল দিয়ে দিলাম। যেহেতু আমি চিকেনটাকে পাতলা রাখবো তো জলটা আমি বেশি দিয়েছি। আবার এটাকে 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে নিয়ে আবার একটু কিছুক্ষণের জন্য নেড়ে দিচ্ছি। ঝোলটা শুকিয়ে আসলে আন্দাজ মতো এটাকে নামিয়ে নেব। এবার একটা পাত্রে আমি চিকেনটা নামিয়ে নিচ্ছি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করে দিও, লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপির সাথে। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye, take care.